আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব হচ্ছে যুগ্ম ফাংশন, অযুগ্ম ফাংশন আর কিছু ফাংশনের রিলেটেড কিছু ম্যাথ দেখব। তো এখানে প্রথমে হচ্ছে যুগ্ম ফাংশনটা কি? যদি কোনো ফাংশন x এর পরিবর্তে আমরা মাইনাস এক্স বসাই তাহলেও তার ফাংশনটা অপরিবর্তিত থাকে, অর্থাৎ f of minus x equal to f of x হয়, তাহলে তাকে যুগ্ম ফাংশন বা ইভেন ফাংশন বা হচ্ছে জোড় ফাংশনও বলা হয় এটাকে, জোড় ফাংশন, ঠিক আছে? তো উদাহরণটা কি? উদাহরণ হচ্ছে f of x function যদি হচ্ছে এক্স স্কোয়ার হয় অথবা cos x হয়, তাহলে এই ধরনের ফাংশনগুলোকে কিন্তু যুগ্ম ফাংশন বলে। তো দেখি যদি আমরা এক্স স্কোয়ার এইখানে আমরা f of minus x বসাই, তাহলে এই যে মাইনাস এক্স স্কোয়ার মানে কিন্তু এক্স স্কোয়ার, তাহলে f of minus x equal to f of x, অর্থাৎ ফাংশনের কোনো চেঞ্জ হবে না। আমরা এক্স এর জায়গায় যে ভেরিয়েবলটা থাকবে বা চলকটা থাকবে সেখানে মাইনাস বসাবো, তারপরেও ফাংশনটা যদি কোনো চেঞ্জ না হয়, অপরিবর্তিত থাকে, তাহলে সেই ধরনের ফাংশনকে বলা হয় হচ্ছে যুগ্ম ফাংশন। যেমন আমরা জানি যে f of x equal to যদি cos x হয়, তাহলে f of minus x equal to কি? cos minus x। তাহলে এটাকে লিখতে পারি আমরা কি? cos x লিখতে পারি, এটা কিন্তু আবার f of x, তাই না? তাহলে f of minus x equal to f of x হলো, তাহলে cos x একটা হচ্ছে যুগ্ম ফাংশন। আমরা যদি একটু ইয়া দেখি, কি বলে গ্রাফ দেখি, এই যে x স্কোয়ারের গ্রাফটা কেমন হবে, এটা প্যারাবোলা টাইপের, তাই না? তো যদি এরকম একটা ধরো এক্স স্কোয়ারের গ্রাফ হচ্ছে এরকম, ঠিক আছে? তো এটা হচ্ছে এই যে টোটালটা হচ্ছে এক্স স্কোয়ার। এখন এই গ্রাফে বলা হচ্ছে যে এইটা পজিটিভ দিকে এক্স আর এটা হচ্ছে মাইনাস নেগেটিভ দিকে, তাই না? এক্স এটা হচ্ছে মাইনাস। এখন এইটা যদি এই পাশে আনি আর কি, এটাকে এই পাশে আনলাম, এটাকে এই পাশে আনলাম, ফাংশনে কি কোনো চেঞ্জ হবে? গ্রাফের কি কোনো চেঞ্জ হবে? আসলে কিন্তু হবে না। তাহলে এই ধরনের ফাংশনগুলোকে বলা হয় হচ্ছে আমাদের যুগ্ম ফাংশন। সেম ভাবে cos x এর গ্রাফ যদি আমরা দেখি, তো cos x এর গ্রাফটা আসলে কেমন? ও সরি, এভাবে না, cos x এর গ্রাফ যদি আমরা দেখি তো এরকম না, cos x এর গ্রাফ হচ্ছে একটু ইয়ে করে নিও আর কি, একটু ইয়া হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে cos x এর গ্রাফ। তো cos x এর গ্রাফ যদি আমরা দেখি তাহলে এইখানে এই যে এই পার্টটুকু এই পাশে বা তোমার হচ্ছে এই যে এই পার্টটুকু তো এইখানেও যদি গ্রাফে আমরা ইয়ে চেঞ্জ করি, এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই, তাও কিন্তু গ্রাফের কোনো চেঞ্জ হচ্ছে না। এই জন্য এই ধরনের ফাংশনগুলোকে বলা হয় হচ্ছে যুগ্ম ফাংশন বা, ঠিক আছে, ওকে। তাহলে এবার আমরা দেখি অযুগ্ম ফাংশনটা আসলে কি। তার আগে আমরা একটা নোট মনে রাখবো। নোটটা হচ্ছে যে যুগ্ম ফাংশন কিন্তু ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম। আমরা মনে রাখবো হচ্ছে কেন যুগ্ম ফাংশন হচ্ছে ফাংশন ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম, ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম। এটার মানে কি ভাইয়া? এটার মানে হচ্ছে আমরা যদি এই যে এই ফাংশনটা নিলাম, এটা এখানে হচ্ছে ওয়াইটাকে যদি আমরা একটু আয়না হিসেবে চিন্তা করি, তাহলে দেখি যে এক্স অক্ষের যে ডান দিক আর বাম দিক, এটা কিন্তু আয়নার মতো একে অপরের প্রতিবিম্ব, তাই না? তো এই জন্য এটাকে বলা হয় যে যুগ্ম ফাংশন হচ্ছে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম। এটা আমরা মনে রাখবো। আচ্ছা, এবার দেখি হচ্ছে অযুগ্ম ফাংশন। আচ্ছা, অযুগ্ম ফাংশন হচ্ছে যদি কোনো ফাংশন এক্স এর পরিবর্তে আমরা মাইনাস এক্স বসাই, তাহলে তার ঋণাত্মক যুক্ত হবে, অর্থাৎ f of minus x equal to minus f of x হয়, তাহলে তাকে অযুগ্ম ফাংশন বলে। বা এই জিনিসটা মনে রাখতে হবে, f of minus x equal to minus f of x হয়, তাহলে তাকে অযুগ্ম ফাংশন বলে বা বিজোড় ফাংশন বলে, বিজোড় ফাংশনও বলে, ঠিক আছে। তাহলে যদি একটু এক্সাম্পল দিই, f of x equal to হচ্ছে এক্স কিউব হইতে পারে, f of x equal to কি সাইন এক্স হইতে পারে। এখানে মাইনাস বসায় দেখো এক্স কিউব, যেহেতু এক্স এর চলক কি বিজোড়, তাই না? তাহলে যদি আমরা এফ অফ মাইনাস এক্স বসাই, তাহলে দেখো মাইনাস এক্স কিউব হচ্ছে, তাহলে মাইনাস এফ অফ এক্স হয়ে যায়। তাহলে এই ধরনের ফাংশনগুলোকে বলা হয় হচ্ছে অযুগ্ম ফাংশন। সেম ভাবে এখানে এফ অফ মাইনাস এক্স বসাও, তাহলে সাইন মাইনাস এক্স এর মান কত? Minus sine x, minus sine x. তাহলে দেখি এটা হচ্ছে মাইনাস এফ অফ এক্স, তাই না? ওকে, তাহলে এবার আমরা যদি এক্স কিউব, এই এক্স কিউবের গ্রাফটা একটু দেখি, তাহলে কি এক্স কিউবের গ্রাফ, এক্স কিউবের গ্রাফটা হচ্ছে অনেকটা এরকম এরকম, ঠিক আছে। আমরা যদি এক্স এর জায়গায় মনে করো যে আমরা এক্স এর ভ্যালু 2 বসাবো, এক্স এর ভ্যালু যদি 2 হয়, এখানে এক্স এর ভ্যালু যদি 2 হয়, তাহলে এফ অফ এক্স এর ভ্যালু কত হবে? এফ অফ এক্স এর ভ্যালু হবে 2 কিউব, মানে হচ্ছে 8। তাহলে এক্স এর ভ্যালু যদি এই বরাবর 2 যায়, তাহলে এই যে এফ অফ এক্স এর ভ্যালু হচ্ছে 8, তাহলে এই পয়েন্টের কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক কত? 2 মাইনাস 8। আচ্ছা, এবার এক্স এর ভ্যালু যদি মাইনাস 2 বসাই, সেম ভ্যালু, তাহলে এফ অফ এক্স এর ভ্যালু কত হবে? মাইনাস 8 হয়ে যাবে। তাহলে মনে করো এই যে মাইনাস 2 এখানে আর মাইনাস 8 হচ্ছে এই বরাবর, তখন এক্স এর ভ্যালু হয়ে যাবে তোমার নেগেটিভ। তাহলে মাইনাস 2 যদি বসাই, তাহলে ওয়াই এর ভ্যালু হয়ে যাবে মাইনাস 8, তাই না? আচ্ছা, তাহলে এই যে ফাংশনটা, এই গ্রাফটা যদি আমরা ঘুরাই দিই, ঠিক আছে, এই গ্রাফটা যদি ঘুরাই, তাহলে দেখি যে বিপরীত চিহ্ন বিশিষ্ট আসে, মানে মাইনাস এক্স বসাইলে এক্স হবে নেগেটিভ, তাদের বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে অযুগ্ম ফাংশনের জন্য ওয়াই অক্ষের দুই দিক সমমান কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট। আমরা বলতে পারি অযুগ্ম ফাংশনের জন্য ওয়াই অক্ষের, এই যে আমরা এখান থেকে বুঝতে পারছি কিন্তু এই গ্রাফটা দেখে, হ্যাঁ, ওয়াই অক্ষের দুই দিক সমমান কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট, দুই দিকে হচ্ছে সমমান কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে বোঝা গেল কি জন্য আমরা এটাকে অযুগ্ম ফাংশন বলবো। আচ্ছা, তাহলে আমরা ফাংশনের মোটামুটি যে প্রকারভেদগুলো দেখছিলাম বিগত ক্লাসগুলো থেকে কি দেখছিলাম আমরা, হচ্ছে 1 1 ফাংশন, 1 2 ফাংশন, তারপরে বাইজেক্টিভ ফাংশন, তারপরে হচ্ছে কি বলে কম্পোজিট ফাংশন মানে ফক ফাংশন আর কি, তারপরে হচ্ছে ইনভার্স ফাংশন কখন হয়, যুগ্ম ফাংশন অযুগ্ম ফাংশন দেখলাম। তো আজকে আমরা একটু ফাংশন রিলেটেড কিছু ম্যাথ দেখবো, ঠিক আছে? তো আমাদের এখানে একটা ম্যাথ দেওয়া আছে, phi of x equal to cot inverse 1 plus x plus x square হলে দেখাও যে phi of 2 plus 2 phi of 1 equal to phi of 0, এটা প্রমাণ করতে হবে। তাহলে কিভাবে করব, কি মাথায় আসতেছে বলো তো? এই যে phi of 2 বসাইতে হবে, phi of 1 R phi of 0, এটার ভ্যালু বের করতে হবে। তাহলে এটার ভ্যালুটা বসাই, এই যে phi of আমাদের দেওয়া আছে phi of x equal to cot inverse 1 plus x plus x square। তাহলে এখানে আমরা phi of 0 বসাই, x এর জায়গায় 0 যদি বসাই তাহলে কত হয়? এই যে cot inverse 1, cot inverse 1 মানে কত বলো তো হয়? পাই বাই 4, তাই না? tan inverse 1 মানে pi by 4, cot inverse 1 মানে তো পাই বাই 4, জানো এটা সবাই। তাহলে phi of 1 এর ভ্যালু আসলে কত আসে? তাহলে দেখো তো phi of 1 যদি আমরা বসাই x এর জায়গায় তাহলে cot inverse কত আসে? এই যে 1, এখানে 1, এখানে 1, সরি হয় হ্যাঁ 1, তাহলে cot inverse 3 আসে, তাই না? phi of 1 এর ভ্যালু আসে হচ্ছে cot inverse 3। তাহলে এটাকে কি লেখা যায়? এটাকে আমরা বিপরীত ত্রিকোণমিতি করছি আমরা, এটাকে tan inverse 1/3 লেখা যায়, তাই না? বিপরীত ত্রিকোণমিতি থেকে কনসেপ্ট থেকে আমরা জানি। Phi of 2 equal to কত লেখা যায়? Phi of 2 equal to হচ্ছে এই যে cot inverse কত? 1, এখানে 2 বসাও 3, আর 2 স্কয়ার মানে 4, cot inverse 7। তো cot inverse 7 কে কি লেখা যায়? Tan inverse 1/7 লেখা যায়। এই তো আমরা ভ্যালুগুলো পেয়ে গেলাম। এবার আমাদের যে কাজটা হবে জাস্ট ভ্যালুগুলো বসাই দিব। তার আগে যে 2 phi of 1, 2 phi of 1 এটা একটু কাজ করে নিই। 2 phi of 1, phi of 1 এর ভ্যালু পাইছি tan inverse 1/3, তাহলে 2 tan inverse 1/3 এটার ভ্যালু। এটাকে কি লেখা যায়? দেখে কিসের মতো লাগতেছে? 2 tan inverse এর ফর্মুলা লাগতেছে না? তাহলে 2 tan inverse এ আমরা কি জানি? 2 tan inverse x এর ফর্মুলা কি জানি? 2 sorry tan 2a 2x by 1 minus x square, তাই না? এটা হচ্ছে আমরা বিপরীত ত্রিকোণমিতির ফর্মুলা থেকে জানি। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি, কি লিখতে পারি? Tan inverse এই যে 2, এই যে tan inverse, এখানে tan inverse 2 into 1/3 divided by 1 minus এই যে 1 মাইনাস 3 স্কয়ার মানে 1/9। তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে আমরা পাই হচ্ছে tan inverse Tan inverse 3/4, এটা ক্যালকুলেট করলে পাই। তাহলে এটার ভ্যালু পেয়ে গেলাম। এবার জাস্ট আমরা বাম পক্ষে মানগুলা বসাই দিব, তাহলে এই হয়ে যাবে। ওকে, তাহলে এবার বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড এটা ইকুয়াল টু কি দেওয়া আছে? Phi of 2 plus 2 phi of 1। তাহলে ফাই অফ 2 এর ভ্যালু আমরা কত পাইছি? যে tan inverse 1 by 7, তাহলে tan inverse 1 by 7 plus 2 phi of 1 এর ভ্যালু কত হচ্ছে? এই যে 2 ফাই অফ 1 এর টোটালটার ভ্যালু হচ্ছে tan inverse 3 by 4। তাহলে এটা কিসের মতো লাগতেছে? Tan inverse a plus tan inverse b formula use করব। তাহলে এখানে কি লিখতে পারি আমরা? Tan inverse a plus b 1 plus 7 plus 3 by 4 1 minus 1 by 7 into 3 by 4, তাই না? এটা লিখতে পারি। তাহলে এবার এটাকে ক্যালকুলেট করব। ওকে, এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে tan inverse এখানে কত আসে? 28, তাহলে এখানে কত আসে? 421, এখানে কত আসে? 1 মাইনাস, আচ্ছা 28, তাহলে 28 মাইনাস এখানে কত আসে? 3, তাই না? বাই 28। তাহলে আলটিমেটলি কি থাকে এটাকে? Tan inverse 25 by 28 by এটাও হচ্ছে 25 বাই 28, মানে হচ্ছে tan inverse 1। Tan inverse 1 মানে কত? পাই বাই 4। এই পাই বাই 4 এর মান কত আমরা পাইছি? যে ফাই অফ 0 এর মানে কিন্তু হচ্ছে পাই বাই 4। তাহলে এটাকে left hand side equal to আমরা লিখতে পারি এই যে pi by phi of 0, তাই না? ফাই অফ 0 অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণ হলো আমাদের এটা ইকুয়াল টু এটা প্রমাণ হয়ে গেল। তো এবার আমাদের খুব কিউট একটা ম্যাথ দেওয়া আছে। যদি এফ একটি ফাংশন এক এক ফাংশন এক এক বাস্তব ফাংশন হয় এবং f of a square plus 1 equal to f of 4a হয়, তবে এ এর ভ্যালু আসলে কত? আচ্ছা, আমাদের কি শর্ত দেওয়া আছে? এখানে একটা শর্ত দেওয়া আছে। শর্ত হচ্ছে ফাংশনটা হইতে হবে এক এক ফাংশন, তাই না? তো এক এক ফাংশনের কন্ডিশন আমরা কি জানি? প্রত্যেকটা আমরা জানি x1, x2 যদি একটা ফাংশন f a থেকে b তে ম্যাপ করে, তাহলে প্রত্যেকটা x1, x2 belongs to a এর জন্য f of x1 equal to f of x2 হবে যদি x1 equal to x2 হয়, তাই না? এটা হচ্ছে আমরা এক এক ফাংশনের যে গাণিতিক রূপটা দেখছিলাম সেটা। এখন তাহলে এইখানে যে লেখা আছে যে f of x1 equal to f of x2 লেখা আছে, f of কি বলে a square plus 1 equal to f of 4a এটা লেখা আছে। তাহলে এখান থেকে এই যে এক এক ফাংশন যেহেতু দেওয়াই আছে, f of f function হচ্ছে এক এক ফাংশন, তাহলে আমরা লিখতে পারি এখান থেকে a square plus 1 equal to 4a। যেহেতু এক এক ফাংশন, তাহলে f of x one equal to f of x two জন্য এক্স ওয়ান আর এক্স টু সমান হবে, তো এখান থেকে লিখলাম আর কি। তাহলে এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে এই a square minus 4a plus 1 equal to 0। এখন আমরা এটাকে যদি এর মান বের করি দ্বিঘাত সমীকরণ দিয়ে বা ক্যালকুলেটর দিয়ে, তাহলে কিন্তু অ্যান্সার চলে আসে। তো এর মান কি আসে? 2 plus minus root over 3, calculator দিয়ে করে ফেলবা। এটাই হচ্ছে আমাদের এর মান। বোঝা গেল? ম্যাথটা কিন্তু খুবই কিউট ছিল। আমাদের এবার একটা ম্যাথ দেওয়া আছে, f of x plus 2 divided by x plus 3 equal to x plus 7 হলে এফ অফ এক্স এই যে ফাংশন, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা কাজ করব, আমরা ধরে নিব, ধরি এই যে এইটার ভিতরে যেটা আছে সেটা ইকুয়াল টু ওয়াই ধরে নিব, তাহলে x plus 2 divided by x plus 3। তাহলে এটাকে একটু দেখে আর গুণ করতে ইচ্ছা করতেছে, তাহলে x plus 2 equal to x y plus 3 y। এখান থেকে আমরা যে কাজটা করব, এক্স এর ভ্যালুটা বের করব, ঠিক আছে? তাহলে এক্স এর ভ্যালুটা যদি আমরা বের করি এখান থেকে, তাহলে এক্স ওয়াই মাইনাস এই যে x y minus x equal to 2 minus 3 y। তাহলে এখান থেকে এক্স যদি কমন নেই তাহলে ওয়াই মাইনাস 1 থাকে, এখানে 2 মাইনাস 3 ওয়াই থাকে। তাহলে এক্স ইকুয়াল টু লিখতে পারি 2 minus 3 y divided by y minus 1। এটা হচ্ছে আমরা এক্স এর ভ্যালু পাইলাম, তাই না? আমাদের যেহেতু ফাংশন এফ অফ এক্স ফাংশনটা বের করতে হবে, তাহলে এইবার যে এই যে ওয়াই ইকুয়াল টু আমরা এটা ধরে নিচ্ছি, তার মানে কি f of y equal to x plus 7 আমরা ধরে নিচ্ছি, তো এটা এই ওয়াই ইকুয়াল টু এটা, তাহলে f of y equal to x plus 7। তাহলে এই যে এক্স এর ভ্যালুটা আমরা এখানে পাইছি, যেহেতু এটা ওয়াই এর ফাংশন, তাই না? তাহলে এই যে এক্স এর ভ্যালুটা এখানে পাইছি, আমরা এটা বসাই দিব 2 minus 3 y divided by y minus 1, এই যে এক্স এর ভ্যালু প্লাস 7। তাহলে এটা একটু ক্যালকুলেট করব, এটা ক্যালকুলেট যদি করি তাহলে y minus 1 2 minus 3 y plus 7 y minus 7। তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে আমরা কি পাই? এটা ক্যালকুলেট করলে 4y minus 5, 4y minus 5 divided by y minus 1, এটা এফ অফ ওয়াই, ওয়াই এর ফাংশন। আমাদের বলছে এফ অফ এক্স ফাংশনটা বের করো, ঠিক আছে? তো ওয়াই এর জায়গায় যদি আমরা এফ এক্স ভেরিয়েবল দিই আর কি, তাহলে 4x minus 5 equal to x minus 1 এটা লিখতে পারি। জাস্ট ভেরিয়েবল বা চলকটা চেঞ্জ করলাম, ফাংশনের ইয়া কিন্তু কোনো চেঞ্জ হলো না, ঠিক আছে? তাহলে f of y equal to যদি এটা হয় তাহলে f of x equal to এটা হবে। আমাদের এটাই বের করতে বলছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? আচ্ছা, এবার আমাদের একটা ম্যাথ দেওয়া আছে, f of x equal to e to the power x plus e to the power minus x হলে আমরা প্রমাণ করো যে f of x plus y into f of x minus y equal to f of 2x plus f of 2y। এটা আমরা কিভাবে করব? তো দেখো খুব সহজ এই ম্যাথগুলা, তাও দেখাই, f of x equal to কি দেওয়া আছে? F of x equal to e to the power x plus e to the power minus x দেওয়া আছে। তাহলে আমাদের কি কি লাগবে দেখো, f of 2x লাগবে, f of 2y লাগবে, f of x plus y into f of x minus y, এই মানগুলো বের করতে হবে। তাহলে f of 2x equal to আমরা কি লিখতে পারি? F of 2x equal to e to the power 2x plus e to the power minus 2x, এটা লিখতে পারি। তাহলে f of 2y equal to আমরা কি লিখতে পারি? F of 2y equal to e to the power 2y plus e to the power minus 2y লিখতে পারি। জাস্ট হচ্ছে ভ্যারিয়েবল রিপ্লেস করলাম, তাই না? আচ্ছা, তাহলে এখন আমাদের লাগবে হচ্ছে এই যে f of x plus y into f of x minus y, এটা ভ্যালু লাগবে। তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এই যে e to the power x plus y plus e to the power minus x plus y, এটা লাগবে, তাই না? এটা হচ্ছে যে f of x plus y এর ভ্যালু। এবার আমরা এই যে কি বলে x minus y লিখবো, তাহলে e to the power x minus y plus e to the power minus x এর জায়গায় হচ্ছে x minus y দিব। জাস্ট এই দুটো এবার যদি আমরা একটু এই যে গুণ আকারে আছে না এই দুইটা, তাহলে এবার একটু গুণ করবো। তাহলে e to the power x plus y এটা গুণ করে দিব, তাহলে e to the পাওয়ার কি x minus y হয়, তাই না? এটা যদি আমরা হচ্ছে ইন্টু করি তাহলে e to the পাওয়ার, আচ্ছা তাহলে এবার কি লিখতে পারি? e to the পাওয়ার এই যে x plus y এটা দিয়ে গুণ করতে পারি e to the power minus x minus y, same ভাবে প্লাস এবার এটা দিয়ে গুণ করে দিব, তাহলে e to the power minus x plus y এটা দিয়ে গুণ করে দিব হচ্ছে e to the power x minus y, তাই না? Plus e to the power minus x plus y into e to the power minus x minus y, এটা হচ্ছে গুণ করলাম। আচ্ছা, এবার যদি আমরা এভাবে লিখতে, এটাকে কিভাবে লিখতে পারি? ই টু the পাওয়ার, এখানে দেখো এই দুইটা হচ্ছে একবারে লিখতে পারে না, গুণ আকারে আছে, তাহলে সূচকের পাওয়ার অনুযায়ী আমরা যোগ করতে পারি সূচক অনুযায়ী। তাহলে x plus y plus x minus y, তাহলে কত হয়? প্লাস মাইনাস কাটা e to the power 2x হয়, প্লাস সেম ভাবে এখানে যদি হচ্ছে মাইনাস আছে, মাইনাস এক্স মাইনাস হচ্ছে প্লাস ওয়াই, তাহলে প্লাস ইয়া কাটা গেল, যে প্লাস এক্স মাইনাস এক্স কাটা গেল e to the power 2y। আচ্ছা, এবার এটা করি ই টু the পাওয়ার, এটা তোমরা নিজেরাই করতে পারবে, হ্যাঁ, এটা minus x plus y plus x minus y, তাহলে হচ্ছে এই যে ওয়াই, এখানে হচ্ছে মাইনাস এক্স প্লাস এক্স কাটাকাটি, আবার প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটাকাটি, তাই না? এই দুটা কাটাকাটি হয়ে গেল। সরি, এখানে হচ্ছে মাইনাস আছে, তার মানে এটা যদি একটু ক্যালকুলেট করি, এখানে e to the power minus x minus y plus x minus y, যে প্লাস এক্স মাইনাস এক্স কাটাকাটি e to the power minus 2y, তাহলে plus e to the power minus 2y। Same ভাবে এখানে কি থাকে? E to the power minus 2x থাকে, তাই না? তাহলে এবার আমরা এটাকে একটু সাজায় লিখবো, তাহলে e to the power 2x plus e to the power minus 2x, এটাকে একটু সাজায় লিখবো, plus e to the power 2y plus e to the power minus 2y। এইবার দেখো এইখানে এটাকে যদি আমরা 1 নম্বর সমীকরণ দিই, এটাকে যদি 2 নম্বর সমীকরণ দিই, তাহলে কি পাই? এই যে এটা e to the power x plus e to the power minus 2x মানে কি? F of 2x। Same ভাবে এটার মানে কি? এটার ভ্যালু হচ্ছে f of 2y। দেখো এই যে এইটা প্রমাণ, এটা ইকুয়াল টু আমাদের এটা প্রমাণ দেওয়া আছে, সেটাই আমরা প্রমাণ করলাম যে দুটার যে গুণফল ফাংশনের এটা equal to f of 2x plus f of 2y। বোঝা গেল? জাস্ট একটু মাথা ঠান্ডা রেখে ক্যালকুলেশন করতে পারলেই হবে। ওকে, এবার আমাদের একটা ম্যাথ দেওয়া আছে f of x equal to cos ln x হলে এই যে এই ফাংশনের মান বের করো। ওরে বাবার, এত বড় একটা মান দেখলে ভয় লাগবে। হ্যাঁ, তো দেখো খুব সহজ আছে। কি দেওয়া আছে আমাদের? F of x এর মান দেওয়া আছে cos ln x। আচ্ছা, এটা লাগবে। আর কি লাগবে? F of y লাগবে। তাই মানগুলো একটু বের করে নিব। F of y equal to cos ln y। আচ্ছা, আর কি কি লাগবে? F of x divided by y। এই যে f of x divided by y মানে কি? Cos ln x by y, ঠিক আছে। আর হচ্ছে f of x y, f of x y equal to আমরা কি লিখতে পারি? Cos ln x y। Just যেখানে যেখানে চলক আছে, ভেরিয়েবল আছে, সেইগুলো জাস্ট রিপ্লেস করবো, আর কিছু না। এবার এইটার মান বের করতে হবে। তাহলে আমরা কি বের করব? আমরা এইটার মান বের করব। তাহলে f of x into f of y minus half f of x divided by y plus f of x y। আচ্ছা, এবার জাস্ট মানগুলা লিখে দিই। F of x এর মান কি? কত? Cos ln x into cos ln y minus half, এই যে f of x divided by y এটার মান কত? Cos ln x divided by y plus f of x y এর ভ্যালু কত? Cos ln x y, তাই না? এটা হচ্ছে ভ্যালু আমরা পাইলাম। তাহলে এবার cos ln x into cos ln y minus half, এটাকে আমরা কি লিখতে পারি? Cos, এটাকে লেখা যায় ln x minus ln y, এটাকে এভাবে লেখা যায়। সেম ভাবে cos ln x plus ln y, এটাকে এভাবে আমরা লিখতে পারি, তাই না? ওকে, তাহলে এইবার এই যে cos ln x into cos ln y minus half, এই যে এটা কি লেখা যায়? Cos a minus b plus cos a plus b। আমরা একটা ফর্মুলা জানি ত্রিকোণমিতিতে, কি ফর্মুলা? এই যে আমরা জানি cos a minus b plus cos a plus b, এটা ইকুয়াল টু কত? 2 cos a cos b, এটা আমরা জানি। আমরা এই ফর্মুলাটা জাস্ট অ্যাপ্লাই করব। জাস্ট এটা টোটালটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 cos ln x into cos ln y, এটা আমরা লিখতে পারি, তাই না? জাস্ট এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম, আর কিছু না। তাহলে এবার এটাকে আমরা লিখতে পারি এই যে হাফ আর টু কাটাকাটি হয়ে গেল, তাহলে cos ln x, এতক্ষণে বুঝে যাওয়ার কথা অ্যান্সার কত হবে, minus cos ln x into cos ln y, কাটাকাটি দুইটা সেম জিনিস, কাটাকাটি করলে জিরো, তাহলে এই ফাংশনের ভ্যালুটা হচ্ছে জিরো। বোঝা গেল? ম্যাথটা কিন্তু ইজি ছিল। তো এই ছিল আজকের ক্লাসের ম্যাথগুলা। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা আবার আমাকে বলবা। আর আরেকটা কথা বলে নিই যে আমাদের যে তোমাদের 26 ব্যাচ আছে, বিশেষ করে 26 ব্যাচ আর 27 ব্যাচ, তাদের কিন্তু ম্যাথ কোর্সে ভর্তি হচ্ছে বেশ কিছু স্টুডেন্ট। তোমরা চাইলে কিন্তু কোর্সে ভর্তি হতে পারো এবং তোমাদের বন্ধুদেরকে নিয়ে চাইলে আমার সাথে ডেমো ক্লাস করতে পারো জুমে লাইভে। তোমার যে যে টপিক্সের সমস্যা তোমাকে তোমার মতো করে তুমি যেভাবে বুঝো ওইভাবে আসলে বুঝাই দিব আমাদের কোর্সে। তো আর দেরি না করে যারা ইন্টারেস্টেড খুব দ্রুত যোগাযোগ করো। টাটা।